পবিত্র রমজান উপলক্ষে সবাইকে রমজানের শুভেচ্ছা জানালেন ভাঙড়ের জনপ্রিয় তৃণমূল নেতা কাইজার আহমেদ।
সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই এই পবিত্র রমজান মাসের আজকে দ্বিতীয় দিন। আর আশা করি সবার রমজান ভালো কাটছে। আমি আমার পক্ষ থেকে যারা আমি যাদের জনপ্রতিনিধি এবং যাদের জনপ্রতিনিধি নই তাদের সবাইকে আমি এই রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার নিয়ে থাকুন এবং এই করোনার সঙ্গে যে লড়াই আমাদের চলছে, যে পরিস্থিতির শিকার আমরা হচ্ছি, সেটাতে আমরা জয় করব।
সেই সাথে সাথে দেশ জুড়ে যে করোনা ভাইরাস আতঙ্কে মানুষ আতঙ্কিত হয়ে রয়েছেন, এই মাসেই তার পরিবর্তিত হয়ে নতুন সকাল হবে বলে আশাবাদী তিনি।
এবং এই পবিত্র মাসে ইনশাআল্লাহ আমরা দাবি করছি যে এই মাসের ভিতরে ঈদের আগে আমরা একটা ভালো সুন্দর সকাল দেখতে পাবো। তাই এরকম একটা পবিত্র দিনে আমি আপনাদের কাছে বলবো যে একটু নিয়ম মেনে বাইরে বেরোন, কম বেরোন, আর রৌদ্রের সময়, গরমের সময় যতটা সম্ভব ভিড় এড়িয়ে চলার চেষ্টা করুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি তাদেরকেও বলবো যারা ভালোবাসেন, যারা ভালোবাসেন না আমাকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।